প্রিয় শিক্ষার্থী, তোমাদের নতুন একটি ক্লাসে স্বাগতম। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান অর্থাৎ অনুশীলনী বইয়ের বিশ্বভরা প্রাণ এই অধ্যায়ের যে অধ্যায়ভিত্তিক অ্যাসাইনমেন্ট সেগুলো আজকে আমরা করার চেষ্টা করব। এখানে একটি অ্যাসাইনমেন্ট আছে, অর্থাৎ জীব জগতের নেতা নিয়ে যে একশো ছত্রিশ পৃষ্ঠার যে অ্যাসাইনমেন্ট সেটি আজকে আমরা করার চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে একশো ছত্রিশ পৃষ্ঠায় বলা হচ্ছে এই গল্পের পরের অংশে আর কি কি ঘটবে তা ঠিক করবে তোমরাই। তো বন্ধু, গল্পটা আপনারা পড়বেন, পড়ার পর নিজে বোঝার চেষ্টা করবেন। আমি সংক্ষিপ্ত আকারে ভিডিও বানানোর জন্য আপনাদেরকে এই গল্পের সামারিটা বলে দিই। এই গল্পটি হচ্ছে একজন বটগাছ সমস্ত পৃথিবীর সমস্ত জীবজগতে ব্যাকটেরিয়া থেকে শুরু করে সকল প্রাণীকে ডাকা হলো। কেন ডাকা হলো? অর্থাৎ জীবজগতের মানুষের মধ্যে, প্রাণীদের মধ্যে যে ঝগড়াঝাটি, পরিবেশের যে বিপর্যয়, এগুলো রক্ষা করার জন্য তাদের একটা বৈঠক হয়ে বৈঠকে একজন দলনেতা হওয়ার জন্য সকল প্রাণী মানুষ থেকে শুরু করে সবার মধ্যে ঝগড়াকে কে নেতা হবে। তো মানুষের ওইখানে মানুষও ছিল, মানুষের যে একটা বুদ্ধিতে একটা নির্বাচন হয়, এই নির্বাচনের কে বিজয়ী হয় সেই অংশটা আপনাকে আপনার যুক্তি দিয়ে লিখতে হবে। এই গল্পের পরের অংশে কি কি ঘটবে তা ঠিক করবে তোমরাই। আজকে এই অংশটি আমরা করব। তো এখানে বলা হচ্ছে এক সময় ভোট গণনা শেষ হলো, দেখা গেল বিজয়ী হয়েছে বটগাছ। নির্বাচনে অংশগ্রহণ করা অনেকেই বিজয়ীকে মানতে চান না। বটগাছ বিজয়ী হওয়াতে কেউ কেউ বলতে চেষ্টা করলো নির্বাচনে কারচুপি হয়েছে, এই নির্বাচন মানি না। বাঘ বলল, আমি বনের রাজা, তাই আমার এই নির্বাচনে জিতা উচিত ছিল। বানর বলল, না, আমারই জেতা উচিত ছিল। অন্য প্রাণীদের কেউ কেউ এরকম যুক্তি দিতে চেষ্টা করলো। তখন মানুষ তাদের সবাইকে বোঝালো আসলে যোগ্য হিসাবে বটগাছ বিজয় হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে আমরা অ্যাসাইনমেন্টটি করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।